এবার নজর রাখা যাক krishnanagar পুরসভার দিকে। krishnanagar পুরসভার কাউন্সিলরদের শোকজ, কাউন্সিলরদের শোকজ পুর নগর উন্নয়ন দপ্তরের, কিন্তু কেন শোকজ করা হলো আরো ডিটেল জানবো। সমীর রুদ্র রয়েছে আমার সঙ্গে। সমীর,
দেখো প্রিয়াঙ্কা, krishnanagar পৌরসভা তৃণমূল পরিচালিত পৌরসভা এবং এই পৌরসভার চেয়ারম্যানের সাথে দলীয় কাউন্সিলরদের কিন্তু দ্বন্দ্ব বেশ কিছুদিন ধরে চরমে উঠেছে এবং বিগত পাঁচ মাস ধরে krishnanagar পৌরসভার সমস্ত কাজকর্ম বন্ধ, নাগরিকরা পৌরসভার পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন এবং এই নিয়ে কিন্তু এই প্রকাশ্যে এসেছে এই তৃণমূলের কাউন্সিলর এবং চেয়ারম্যানের দ্বন্দ্ব বারংবার। এবং গত মাসখানেক আগে অর্থাৎ পঁচিশে জুন মাসে জুনের পঁচিশ তারিখে এই চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা নিয়ে আসে তৃণমূল তেরো জন কাউন্সিলর, কংগ্রেসের একজন কাউন্সিলর এবং একজন নির্দল কাউন্সিলর। কিন্তু সেই অনাস্থা প্রস্তাব পাশ হয়নি। তখন গত সোমবারে তিনজন দলীয় কাউন্সিলর এই অনাস্থা দলীয় সভা ডাকে এবং সেখানে পনেরো জন কাউন্সিলর তারা সই করে এবং চেয়ারম্যানকে অপসারণের সিদ্ধান্ত নেওয়া হয়। এর পরের দিনই অর্থাৎ গতকাল নগর উন্নয়ন দপ্তর থেকে একটা চিঠি এসে প্রত্যেকটা কাউন্সিলরের কাছে পৌঁছয়, যেখানে তাদেরকে শোকজ করে জানানো হয়েছে যে এই krishnanagar পৌরসভা তারা নাগরিক পরিষেবা দিতে ব্যর্থ এবং কি কারণে ব্যর্থ এবং কেন এই বোর্ড ভেঙে দেওয়া হবে না এ বিষয়ে কিন্তু শোকজ করে চিঠি দেওয়া হয়েছে এবং তার ব্যাখ্যা চেয়ে পাঠানো হয়েছে। আগামী সাত দিনের মধ্যে সেই ব্যাখ্যা দিতে বলা হয়েছে এবং এই নিয়ে কিন্তু ইতিমধ্যেই পৌরসভা যারা কাউন্সিলর রয়েছে তার চেয়ারম্যানের পক্ষের এবং তার বিরুদ্ধে তারা কিন্তু ইতিমধ্যেই প্রস্তুত সে চেয়ার শোকজের উত্তর দেওয়ার জন্য।
হুম
কিন্তু এই তৃণমূলের কাউন্সিলরদের দ্বন্দ্বে কিন্তু দীর্ঘদিন ধরে krishnanagar এর পৌরসভার নাগরিকরা তারা কিন্তু পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে এবং এ বিষয়ে কিন্তু হস্তক্ষেপ করেছে নগর উন্নয়ন দপ্তর।
হুম বেশ বেশ।
প্রিয়াঙ্কা।
এই পৌরসভার দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়াই আছি। আমাদের বিগত চেয়ারম্যান যিনি ছিলেন তিনি আমাদের বললেন যে পঁচিশ কোটি টাকা তিনি রেখে গেছিলেন, এখন সেই টাকা তলানিতে। যে অগণতান্ত্রিক, অনৈতিক এবং স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে আমাদের লড়াই চলছিল আজ চার মাস ধরে। পনেরো জন সেখানে স্বাক্ষর করেছি এবং অনাস্থাতে সই করেছি, অনাস্থা হয়েছে।
আমরা গতকাল নবান্ন থেকে ইউডিএম এর দপ্তর থেকে একটা প্রিন্সিপাল সেক্রেটারি চিঠি পেয়েছি। আমরা যথাসময়ে সদুত্তর উত্তর দেবো। আমরা নাগরিকদের কাছে দায়বদ্ধ, আমরা পরিষেবা দিচ্ছি এবং আমরা সরকারের নীতি নিয়ম মেনেই চলি চলব।
krishnanagar পৌরসভার পনেরো জন কাউন্সিলর, তিনজন আমাদের সিনিয়র কাউন্সিলর তলবি সভা ডেকেছিলেন। সেখানে আমাদের বর্তমান চেয়ারম্যান ঋতু দাসকে অপসারণের সিদ্ধান্ত নেওয়া হলো। একটি আলোচনা ছিল চেয়ারম্যান অপসারণ।
অপসারণের পক্ষে কতজন ভোট দিল?
পনেরো জন।
পনেরো জন উপস্থিত ছিলেন, প্রত্যেকেই অপসারণের পক্ষে ভোট দিয়েছে।
হ্যাঁ, সবাই।
এটা ডিপার্টমেন্টকে পাঠিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, কপি পাঠিয়ে দেওয়া হবে, ডিএমএসডি এবং ডিপার্টমেন্টকে পাঠিয়ে দেওয়া হলো।